হ্যালো বন্ধুরা, Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন একটা ব্লগ শেয়ার করতে, তো অন্য রকম একদমই। তো আজকে দেখো আমি গেছিলাম মেয়ের স্কুলে। তো স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছিল, তো সেখানে দেখো বাচ্চারা নাচছে। তো প্রথমে অল্প একটু মিউজিক দিয়ে তোমাদেরকে শোনালাম, তো পুরোটা শোনালাম না, কপিরাইট আসবে বলে। তো জানি না সামনে যেটুকু দিয়েছি এটুকুতেই আসবে কি না, তো তবুও একটু দিলাম, ভয়ে ভয়ে দিলাম, তো জানি না কি হবে। তো যাই হোক, তোমাদেরকে একটু শোনাতে ইচ্ছে হলো তাই দিলাম। তো কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো সকালবেলায় মানে স্কুলে গেছিলাম, তো আজকে হচ্ছে গার্জেন ডেকেছিল। আর এই যে স্কুলেরই এই যে মেয়েগুলো নাচ ওই স্কুলেই শেখায়, তো স্কুল থেকেই শিখিয়ে ওদেরকে এই নাচগুলো নাচ করতে হচ্ছিলো। উদ্বোধন করার সময় প্রথমে এই নাচগুলো দিয়ে উদ্বোধন করেছিল। তো স্কুলটা মানে খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে স্কুলটা। তো খুব ভালো বলেই আর কি মেয়েকে ভর্তি করালাম, তো অনেক কষ্টের উপরেও ভর্তি করালাম। তো জানি না কতটুকু শিখতে পারবে। তো দিদিমণিরা, স্কুলের শিক্ষকরা তো তাদের মতো করে শিক্ষা দান করবে। এবার শিক্ষা গ্রহণ করাটা পুরোটাই বাচ্চাদের কাছে, সে তারা কিভাবে গ্রহণ করবে। কেউ হয়তো যখন টিচাররা পড়ায় কেউ শোনে, কেউ শোনে না। তো সেই সেইগুলো যারা শোনে না, কিছু কিছু মা বাবারা থাকে তারা দেখবে সম্পূর্ণ দোষটা টিচারদের উপর দিয়ে দেয়, কিন্তু টিচারদের কি আদৌ কোনো দোষ থাকে? আমার তো মনে হয় না। তো তারা যেহেতু শিক্ষক, তারা সবাইকে শিক্ষা দেওয়ারই চেষ্টা করবে, কাউকেই অশিক্ষা দেওয়ার চেষ্টা করবে না। তো এটা গার্জেনদেরকে বুঝতে হবে, তো গার্জেনরা না বুঝলে তো খুবই সমস্যা। তো দেখো খুব সুন্দর লাগছিল নাচটা, আর গানটাও এত সুন্দর, মানে খুবই ভালো লাগছিল গানটা শুনতে। তো পুরো গানটা শোনালে তোমাদেরও হয়তো ভালো লাগতো, কিন্তু পুরো গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না।
তো তোমরা তো জানোই, যারা ডেলি ব্লগ ভিডিও বানায় তো সেই ব্লগে অন্য কোনো আওয়াজ সাউন্ড দেওয়া যায় না, এটাই আমি আর কি শুনেছি, কিন্তু আমি একদম ঠিকভাবে জানি না, কিন্তু আমিও সবার মুখে শুনি, তাই আমিও সেভাবে দেওয়ার চেষ্টা করি। আর আসেও কপিরাইট, হয়তো অন্যরকম কিছু হলেই কপিরাইট আসে। আর এই দেখো বাচ্চাগুলো এত সুন্দর নাচছিল, দেখতেও যেন ভালো লাগছিল। সবাই কি সুন্দর সাদা ড্রেস পরে পরীর মতো। তো তারপর দেখো আর এক বাচ্চারা, এরা হচ্ছে ওদের থেকে একটু ছোট, ছোট ক্লাসে পড়ে। তো বন্ধুরা দেখতে পেলে আর এক ছোট খুদে শিশুরা নাচছিল। তো ওরা ছিল সাদা পরী, এরা হয়েছে লাল পরী। তো সবাইকেই যেন পরীর মতো দেখাচ্ছে, খুবই সুন্দর লাগে। তো আমারও শখ হয় আর কি আমার মেয়েকে নাচতে দেব, তো দেবো আর কি, আমার মাও বলে আর কি দিতে, তো দেবো। কিন্তু এখন একটু একদম ছোট বলে আর কি সাহস পাচ্ছি না, কিন্তু কি করব বুঝতেও পারছি না। ছোটো থেকে দিলে হয়তো একটু ভালো হবে, কিন্তু ছোটো থেকে দিলে ভালো হবে, কিন্তু ও অতটা চাপ নিতে পারবে কি সেই বলে আরও দিতে পারছি না। মানে স্কুল যায় আবার টিউশন যায়, মানে এইটুকু বয়সে এইটুকু ব্রেনে এতটা নিচ্ছে, এরপর আবার যদি নাচের টিচার দেওয়া হয় তো তার কাছেও আবার সময় বের করে যেতে হবে, তো একটুও ছুটির দিন পাবে না আর কি। তো ওর কথা ভেবে আর কি দিতে পারছি না। তো কি করব, কি করা যায় একটু কমেন্টে জানিও বন্ধুরা। তো আমার মেয়েরও খুব শখ নাচবে, তো ও তো ফোন পেলে ফোন চালিয়ে ফোনটাকে সামনে রাখবে, রেখে ও দেখে দেখে সেভাবে নাচার চেষ্টা করে। তো নাচতেও পছন্দ করে আর সাজতে খুবই পছন্দ করে। তো আমারও ভালো লাগে বাচ্চাদেরকে সাজ সাজাতে এবং সাজতে দেখলে। তো যাক, আমার শখের মতো আমার মেয়েকে করতে পারছি এটুকুই অনেক। তো এই বছরটা আর আমার মেয়েকে আমি দিলাম না, সামনের বার আর ফেলে রাখবো না, সামনের বছর ওকে একটা নাটে নাচের টিচার দিয়ে দেবো, তো ও নাচ শেখানো শেখার জন্য।
তো দেখো এখন আমরা বসে আছি। এই দেখো কত সব যত গার্জেনরা ছিল সবাইকে ডেকেছে, তো সবাই এসেছে আর কি, প্রত্যেক ছাত্রছাত্রী বাবা মারা সবাই এসেছে। তো আমিও এসেছি। তো এই যে আমার পাশে বসে আছে আমার মেয়ের বন্ধু, তো আমার সঙ্গে ওর পরিচয় হয়েছে। তো একই গ্রামের মেয়ে আমরা, একই গ্রামের বউ, তো সেই জন্য একসঙ্গে আমরা স্কুলে যাই, পড়তে যাই সব জায়গায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করব। তো তারপর দেখো মেয়ে এসেছে পিসির বাড়ি। তো মেয়ে একা।